বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে তুলে ধরছি, এটার ছবিটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। এই ফুলগুলো দেখে অবশ্যই যাদের ছাদ বাগানে আছে তারা অবশ্যই চিনতে পেরেছেন এগুলো কি। এগুলো হলো ক্যাকটাস জাতীয় গাছ। এটাকে বলা হয় ইউফরবিয়া, যাকে বলা হয় বাংলায় কাটামুকুট। এই গাছগুলো আপনারা যারা সময় পান না, বাগানে পরিচর্যা করতে পারেন না, খাবার দিতে পারেন না, যত্ন করতে পারেন না, তাদের জন্য এই গাছগুলো কিন্তু যথেষ্ট কার্যকরী ভূমিকা পালন করবে। সারা বছর ভরে এই গাছগুলো ফুল দিয়ে যাবে। অযত্ন অবহেলায় শুধু রোদের আলোতে রাখতে হবে এই। তাছাড়া এই গাছগুলোতে খাবার দিতে হয় না, পানি দিতে হয় না এবং কোনো যত্নই করতে হয় না। ওরা টাইমলি ফুল দিয়ে যায়। দেখুন, এবং যে কোনো টবে এটা রাখতে পারেন আপনারা, ছোট বড় সব টবে আপনারা রাখতে পারেন। অনায়াসেই এগুলো টাইমলি ফুল দিয়ে যাবে। এই যে দেখুন, আমি একটা ছোট্ট টবে বসিয়েছি গাছটা, দেখুন ফুলে ফুলে ভরে আছে। এই গাছগুলোতে আমি কোনো খাবারই দিই না, সারা বছর ভরে ওরা ফুল দিয়ে যায় এবং ফুলগুলো কিন্তু চমৎকার সুন্দর। দেখুন কতগুলো কালার আছে আমার। এই যে একটা হলুদ কালার, এই যে সাদা কালার, এই যে সাদা, আর এই যে গোলাপি কালার, এবং ছোট ছোট কাটামুকুটের ফুল আছে, ফুল গাছও আছে আমার কাছে। এই যে ছোট ছোট পটে বসিয়েছি, এই যে দেখুন কি সুন্দর ফুল দিয়ে গেছে। এই যে ছোট গ্লাস পটে, এই যে গ্লাস পটে। তো এই গাছগুলো যদি আপনারা ছাদ বাগানে রাখেন তাহলে আপনাদের ছাদটা ভরে যাবে ফুলে ফুলে এবং টাইমলি ফুল দিয়ে যাবে। অযত্ন অবহেলায় এই গাছগুলো বেড়ে ওঠে এবং কোনো যত্নই করতে হয় না। আমি এই গাছগুলোতে কখনোই কোনো খাবারও দেই না, কোনো যত্ন করি না। এই যে বসিয়েছি, এ বসানো পর্যন্তই। ওরা সারা বছর ভরে ওদের যত দিন ইচ্ছা ততদিন ওরা ফুল দিয়ে যায়। তো এই গাছগুলো যদি আপনারা বাগানে রাখেন তাহলে আপনাদের জন্য খুবই ভালো হয়। যারা ব্যস্ত, সময় দিতে পারেন না, গাছকে যত্ন করতে পারেন না, তারা এই ফুল গাছগুলো আপনারা রাখতে পারেন। ইনডোর আউটডোর সব জায়গায় কিন্তু এই গাছটা রাখা যায়, তবে রোদের আলোতে রাখতে হবে। রোদ ছাড়া এই গাছে ফুল দিবে না, গাছ হবে ফুল দিবে না। তাহলে এই যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু অনায়াসে আপনারা রাখতে পারেন।
আপনাদের বারান্দায় যেখানে রোদের আলো আছে সেখানে রাখতে পারেন, আর <clears throat> ছাদে রাখতে পারেন। অন্যান্য গাছগুলোকে যেমন যত্ন করতে হয়, খাবার দিতে হয়, তা না হলে গাছগুলোতে ফুল তেমন একটা দিবে না। কিন্তু এই গাছগুলো কিন্তু ব্যতিক্রমী। সুতরাং এই গাছগুলো আপনারা অনায়াসেই ছাদ বাগানে প্রতিস্থাপন করতে পারেন। আর এটার বিশেষত্বই হলো সারা বছর ভরে এরা ফুল দিয়ে যাবে। এত সুন্দর সুন্দর ফুল যেগুলো দেখলে চোখ জুড়িয়ে যায়। এই যে দেখুন কি সুন্দর সুন্দর ফুল। এটাকে বলা হয় কাটা মুকুট ইউফরবিয়া। এগুলো কিন্তু মরুভূমি এলাকার গাছ, প্রচুর রোদের গাছ। তো রোদে রাখলে এই গাছগুলো অনায়াসে ফুল দিয়ে যাবে। যে কোনো পটে আপনারা বসাতে পারেন, ছোট বড় সব পটে। তো বড় পটে বসালে গাছগুলো বেশি ঝোপালো হয়, ফুল বেশি হয়। আর ছোট টবে ফুল কম হয়, কিন্তু জায়গা যেহেতু কম সেহেতু। এই যে দেখুন, এটা আমার একটা বড় পটে বসানো। এই গাছটা কত ফুল দিয়ে গেছে। এই যে দেখুন, এটা আমার বড় একটা পটে বসানো গাছ। এই গাছটা আমার এত ঝোপালো হয়েছে যে সব সময় সারা বছর ভরেই ফুল দিয়ে যায় এই গাছ। এই যে কত সুন্দর ফুল দেখুন। তা আপনারা এই গাছগুলো অনায়াসেই ছাদ বাগানে করতে পারেন। যাদের নাই তারা অবশ্যই কিনে নেবেন। আর আমিও কিন্তু এই গাছগুলো সেল করি, আমার কাছে অনেক চারা আছে, আপনারা চাইলে নিতে পারেন। ইনবক্সে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আর সরাসরিও যোগাযোগ করতে পারেন, বাসায় এসেও নিয়ে যেতে পারেন। তো আপনারা এই যে এই গাছগুলোকে রাখবেন ছাদ বাগানে, কোনো যত্ন করতে হয় না, খাবার দিতে হয় না, পানি দিতে হয় না, কিন্তু প্রচুর ফুল দিবে। কি সুন্দর সুন্দর ফুল দেখুন আপনারা, মন ভরে যায়। অন্যান্য গাছের তুলনায় এই গাছ অযত্ন অবহেলিতভাবে যেভাবে বেড়ে ওঠে, সেই হিসাবে যেভাবে ফুল দেয়, একেবারে অস্বাভাবিক, আশ্চর্য। এত সুন্দর সুন্দর ফুল দিয়ে যায় ওরা টাইমলি, এবং সারা বছর ভরে এই ফুল কিন্তু বহুদিন পর্যন্ত টিকে থাকে। তো আপনারা এই গাছগুলোকে ছাদ বাগানে প্রতিস্থাপন করুন এবং বেশি বেশি ফুল পান। ছাদ বাগান ভরে যাবে ফুলে ফুলে, দেখতেও চমৎকার। অযত্ন অবহেলিতভাবে আপনারা এই গাছগুলোকে রাখতে পারেন কোনো যত্ন ছাড়াই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।